নমস্কার, আমি সাগর রায়, Winning Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা ইন্ডিয়ান জুডিশিয়ারি সিস্টেম অর্থাৎ ভারতের বিচার ব্যবস্থা সম্পর্কে জানবো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, আমাদের দেশ মোট তিনখানা সিস্টেম চালাচ্ছে। কি কি? একটা হচ্ছে এক্সিকিউটিভ, একটা হচ্ছে লেজিসলেটিভ, আর একটা হচ্ছে জুডিশিয়ারি। এক্সিকিউটিভ মানে হচ্ছে আমলাতন্ত্র, মানে আইপিএস, আইএএস এদের যে শাসন ব্যবস্থা তাকে বলা হয় এক্সিকিউটিভ। তারপর কি আসে আমাদের লেজিসলেটিভ। লেজিসলেটিভ মানে হচ্ছে বিধায়ক। বিধায়ক বলতে নেতা, এমপি, এমএলএ, এদের যে সিস্টেম তাকে বলা হয় লেজিসলেটিভ সিস্টেম। তারপর চলে আসি জুডিশিয়ারি। জুডিশিয়ারি মানে হচ্ছে বিচার ব্যবস্থা। আমাদের ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা তাকে আমরা বলবো হচ্ছে জুডিশিয়ারি সিস্টেম। এবার জুডিশিয়ারি সিস্টেম অর্থাৎ ভারতের বিচার ব্যবস্থায় শীর্ষে কে রয়েছে? আমাদের সুপ্রিম কোর্ট। এবার ঘটনাটা হচ্ছে আমাদের দেশে সুপ্রিম কোর্টের সংখ্যা কটা? একটি। আমাদের দেশে সুপ্রিম কোর্ট হচ্ছে একটি। এবার দেখো, দেশে একটা দেশে আমাদের ভারতবর্ষে অনেকগুলো রাজ্য আছে তো, এবার প্রত্যেকটা রাজ্যে একটা করে হাইকোর্ট আছে। মানে দেশের প্রধান হচ্ছে, দেশের বিচার ব্যবস্থার হেড হচ্ছে সুপ্রিম কোর্ট, আর রাজ্যের বিচার ব্যবস্থার হেড হচ্ছে আমাদের হাইকোর্ট। হাইকোর্টের সংখ্যা হচ্ছে আমাদের পঁচিশটি। এবার তুমি বলবে এটা কি করে সম্ভব? আমাদের রাজ্য হচ্ছে আঠাশটি আর কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আটটি, মোট ছত্রিশটি। এখানে দেখা যাচ্ছে পঁচিশটি হাইকোর্ট, তাহলে বাদ বাকি যেসব রাজ্য রয়েছে তাদেরকে চালায়? দেখো, একটা হাইকোর্ট একের বেশি অধিক রাজ্যের শাসন ব্যবস্থা, সরি শাসন ব্যবস্থা নয়, বিচার ব্যবস্থাকে কন্ট্রোল করতে পারে। ওই জন্য আমাদের হাইকোর্টের সংখ্যা কটা হয়েছে? পঁচিশটি। এবার চলে আসি, দেশের বিচার ব্যবস্থা প্রধান হচ্ছে সুপ্রিম কোর্ট, রাজ্যের বিচার ব্যবস্থার প্রধান হচ্ছে হাইকোর্ট। এবার রাজ্যের ভেতর কি রয়েছে আমাদের? জেলা। জেলার বিচার ব্যবস্থার প্রধান হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট কোর্ট। বোঝা গেল? এবার দেখো, ডিস্ট্রিক্ট কোর্টকে আমি দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে দেওয়ানি আর একটা হচ্ছে ফৌজদারি। দেওয়ানি ছোটখাটো অপরাধ, যেমন ধরো তুমি বউর সাথে গল্প করছো, গল্প করতে করতে একটা ইয়ার্কি মেরে বউর গালে ঠাস করে চড় মেরেছে, আর বউটা সিরিয়াসলি নিয়ে ফেলেছে, নিয়ে রাগ করে বাপের বাড়ি চলে গেছে। যখন বাপের বাড়ি চলে গেছে তখন তোমার শাশুড়িকে বলছে, জানো জামাই আমাকে চড় মেরেছে। শাশুড়ি বলবে, তাই জামাই তোর গালে চড় মেরেছে, চল গিয়ে কেস করবি। এইসব ছোটখাটো বিষয়ে কেস মানে বিচার কোথায় হবে আমাদের? দেওয়ানিতে। এবার ফৌজদারিতে আসি।
ধরো একদিন তুমি সারা রাত বাইরে কাজ করে বাড়ি ফিরেছো, বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে, তুমি ভাবছো বাড়ি গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কিন্তু তোমার বউ তোমার কানের ধারে এসে বকবক করছে যে এত রাত হয়ে গেল, তুমি এত দেরিতে ফিরেছো কেন, এইরকম বকেই যাচ্ছে, মাথা তোমার গরম হয়ে গেছে, দরজার পাশে খিল ছিল তুলে বউর মাথায় মেরেছে আর বউ মারা গেছে। এরকম ভয়ঙ্কর অপরাধের জন্য তোমার বিচার কোথায় হবে? ফৌজদারিতে। আশা করি জিনিসটা বোঝা গেল। এবার দেখো সুপ্রিম কোর্টের সংখ্যা একটি, হাইকোর্টের সংখ্যা কটা? পঁচিশটি। পুরো ভারতবর্ষে ডিস্ট্রিক্ট কোর্টের সংখ্যা হচ্ছে আমাদের ছশো বাহাত্তরটি। আশা করি জিনিসটা বোঝা গেছে। এবার আমরা এক এক করে সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট সেগুলো জেনে নেব। এবার চলো আমরা সুপ্রিম কোর্ট সম্পর্কে একটু জেনে নিই। দেখো সুপ্রিম কোর্ট, এই যে সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্ট আমাদের সংবিধানের পার্ট ফাইভ এবং যদি ধারায় যায় সেটা হচ্ছে একশো চব্বিশ থেকে একশো সাতচল্লিশ নং ধারায় উল্লেখ আছে। তারপর আসি এই যে সুপ্রিম কোর্ট, এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে আঠাশে জানুয়ারি। এই সুপ্রিম কোর্টটা কোথায় অবস্থিত? সুপ্রিম কোর্ট অবস্থিত হচ্ছে আমাদের নিউ দিল্লিতে, নিউ দিল্লিতে অবস্থিত। এবার দেখো সুপ্রিম কোর্টে যে জাজ থাকে সেই জাজদের সংখ্যা হচ্ছে আমাদের চৌত্রিশটা। এর ভেতর একজন থাকবে, সেটা হচ্ছে আমাদের প্রধান বিচারপতি। তাহলে একজন প্রধান বিচারপতি আর হচ্ছে তেত্রিশ জন অন্যান্য বিচারপতি মিলে মোট কতজন বিচারপতি হচ্ছে আমাদের সুপ্রিম কোর্টে? চৌত্রিশটি। তারপর চলে আসি কালেজিয়াম। দেখো সুপ্রিম কোর্টের যে বিচারপতি এরা নিশ্চয়ই নিজেদের ইচ্ছা মতন চলে আসতে পারবে না, এদেরকে কেউ না কেউ তো নির্বাচন করবে যে তুমি প্রধানমন্ত্রী হবে, সরি তুমি প্রধান বিচারপতি হবে বা তুমি সুপ্রিম কোর্টের শুধু বিচারপতি হবে। এইগুলো নির্ণয় করে কে বা এগুলো তোমার তৈরি করে কে? সেটা হচ্ছে আমাদের কালেজিয়াম। দেখো সরকার উনিশশো নব্বই সালে এই কালেজিয়াম তৈরি করে। এখানে মোট পাঁচজন সদস্য থাকবে। এই পাঁচজনের সদস্যের ভেতর একজন থাকবে হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আর চারজন থাকবে অন্যান্য বিচারপতি। এরা ঠিক করবে এই যে চৌত্রিশ জনের মধ্যে বাদ বাকি বিচারপতি কে কে হবে। তাহলে সুপ্রিম কোর্টের বিচারপতি হতে গেলে কোথা থেকে নির্ণয় হওয়া দরকার? আমাদের হচ্ছে কালেজিয়াম থেকে। এবার চলে আসি সুপ্রিম কোর্টের কিছু বিশেষ বিচার করার ক্ষমতা। অনেকগুলো আছে, তার মধ্যে আজকে আমরা চারটে জানবো। একটা হচ্ছে মূল এলাকা, একটা হচ্ছে আপিল এলাকা, আর একটা হচ্ছে আমাদের পরামর্শদান এলাকা, আর একটা হচ্ছে লেখ জারি করার এলাকা। দেখে নাও, মূল এলাকা মানে হচ্ছে ধরো কেন্দ্র আর রাজ্যের মধ্যে কোনো ঝামেলা বেঁধে গেছে, ধরো দিদি আর দাদার ভেতর ঝামেলা বেঁধেছে, সেই ঝামেলাটা সামলাবে কি আমাদের এই সুপ্রিম কোর্ট। এখানে সুপ্রিম কোর্ট আগ বাড়িয়ে গিয়ে ওদের ঝামেলাটা মিটিয়ে দেবে, যে বল দেবে এটা ঠিক এটা ভুল। বোঝা গেল? তাহলে মূল এলাকায় হচ্ছে কেন্দ্র বা রাজ্যের ভেতর যে ঝামেলা হবে সেই ঝামেলাটা মীমাংসা কে করবে? Supreme court. এবার চলে আসি আপিল এলাকা। ধরো তোমার নামে একটা কেস হয়েছে, সেই কেসটা হাইকোর্টে উঠেছে, হাইকোর্টে একটা বিচার এসেছে, কিন্তু বিচারটা তোমার ঠিক পছন্দ হচ্ছে না, তুমি তার পরিপ্রেক্ষিতে ওই কেসটা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আপিল করতে পারবা। তাহলে এর উল্লেখ কোথায় রয়েছে? আমাদের আপিল এলাকায়। তারপর চলে আসি পরামর্শদান এলাকা। পরামর্শদান এলাকা মানে ধরো কোনো সময় রাষ্ট্রপতির একটা আইন সম্পর্কে কোনো কিছু দরকার জানার, সেই জন্য বা সেই পরামর্শ রাষ্ট্রপতি কার কাছে চাইবে? সুপ্রিম কোর্টের কাছে চাইতে পারে। আর সুপ্রিম কোর্টের দায়িত্ব সেই সম্পর্কে রাষ্ট্রপতিকে পরামর্শ দেওয়া। তাহলে সেটা কোথায় উল্লেখ আছে? পরামর্শদান এলাকায়। আচ্ছা, তারপর কি লেখা আছে? লেখ জারি করার এলাকা। এর মানে ধরো এমন একটা কিছু ঘটলো বা সরকার এমন একটা কিছু প্রকল্প বার করলো যার ফলে তোমার মৌলিক অধিকার ভঙ্গ হচ্ছে, এর জন্য তুমি ডাইরেক্ট সুপ্রিম কোর্টের কাছে গিয়ে আপিল করতে পারবা। সেটা কোথায় লেখা আছে? লেখ জারি করার এলাকায়। আশা করি জিনিসটা বোঝা গেল। সুপ্রিম কোর্ট সম্পর্কে আর নিশ্চয়ই তোমাদের কোনো ডাউট থাকবে না। এবার চলে আসবো আমরা হাইকোর্টে। এবার আমরা হাইকোর্ট সম্পর্কে জেনে নেব। দেখো, হাইকোর্ট এটা সংবিধানের পার্ট সিক্স এবং যদি ধারায় যায় সেটা হচ্ছে দুশো চোদ্দ থেকে তিনশো একত্রিশ পর্যন্ত ধারায় উল্লেখ আছে। আমাদের যে হাইকোর্ট তার ভেতর সব থেকে প্রাচীনতম হাইকোর্ট হচ্ছে আমাদের কলকাতা হাইকোর্ট। সেই কলকাতা হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? আঠেরোশো বাষট্টি সালে কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠা হয়। এই যে কলকাতা হাইকোর্ট আঠারোশো বাষট্টি সালে ইংরেজরা তৈরি করে গেছিল। আর যতগুলো হাইকোর্ট আছে ভারতবর্ষে তার ভিতর সব থেকে প্রাচীনতম হাইকোর্ট হচ্ছে আমাদের কলকাতা হাইকোর্ট। এই কলকাতা হাইকোর্টে বিচারপতির সংখ্যা হচ্ছে আমাদের বাহাত্তর জন। আর প্রত্যেক বিচারপতি বাষট্টি বছর বয়স পর্যন্ত তার কার্যকাল সম্পূর্ণ করতে পারবে। আশা করি এতক্ষণ ধরে যে আমি বকলাম জিনিসগুলো বোঝা গেছে। আজকে ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ক্লাসে।